কর্মকর্তা কর্মচারীদের কলমবিরতি কর্মসূচি চতুর্থ দিনে গড়ালো। এর বিরূপ প্রভাব পড়েছে ইতিমধ্যেই আমদানি বাণিজ্য সহ রাজস্ব আহরণে। ঢাকা, চট্টগ্রাম এবং বেনাপোল সহ দেশের প্রায় সব কাস্টমস হাউসের পাশাপাশি শুল্ক কর কার্যালয়তেও সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত এই কর্মসূচি পালন করা হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ জারির প্রতিবাদেই এনবিআর সংস্কার ঐক্য পরিষদের আরও একদিন কলমবিরতি কর্মসূচি পালন করছেন তারা। নেতারা এ সময় জানিয়েছেন যে বিকেলে নতুন কর্মসূচি ঘোষণা আসতে পারে।
আমরা যদি এখান থেকে বিল অফ এন্ট্রির কাজটা যথাযথভাবে কাজগুলো শেষ না করতে পারি, তাহলে বন্দরে আমাদের কাজকর্ম, মাল ডেলিভারি সব কিছুই বন্ধ থাকে। যথাসময়ে বন্দর থেকে মাল ডেলিভারি না হলে আমাদের প্রতিনিয়তই ড্যামারেজ গুনতে হয়।
কলম বিরতির জন্য আমরা যে ইম্পোর্টারের যে আর্থিক ক্ষতি হচ্ছে, আলটিমেটলি আমরা সিএনএফ সেই সম্মুখীন হচ্ছি।
দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমাদের সহকর্মীর কাছ থেকে জেনে নিতে চাই। আছেন সেখানে রিমন রহমান। রিমন, কর্মসূচি তো আসলে ৪ দিনে গড়ালো, এখন তারা কি ভাবছে ঐক্য পরিষদের নেতারা এবং বিকেলে নতুন কর্মসূচি ঘোষণা আসতে পারে, আসলে যেমনটি বলছিলাম, সেক্ষেত্রে কি ঘোষণা আসতে পারে, কোনো আভাস পেয়েছেন কিনা?
স্মৃতি, আসলে চতুর্থ দিনের মতো আজকে কিন্তু এই কলম বিরতি এবং আজকে কিন্তু সকাল ৯টা থেকে অর্থাৎ ১ ঘন্টা আগে থেকে কিন্তু এই কর্মসূচি শুরু হয়েছে। গতকাল যে ঐক্য পরিষদ রয়েছে সেই ঐক্য পরিষদের একটি ব্রিফিং হয়েছে, সেই ব্রিফিং থেকে কিন্তু আজকের কর্মসূচি দেওয়া হয়েছিল এবং আজকে বেলা ১২টায় নতুন কর্মসূচি দেওয়ার কথা ছিল এবং সেটি কিন্তু পরিবর্তন করে অর্থাৎ সময় পরিবর্তন করে বেলা ৩টার সময় এই কর্মসূচি দেওয়ার একটি সিদ্ধান্ত হয়েছে। সেখানে মূলত আমি ঐক্য পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। তারা যেটি বলছেন যে সমন্বিতভাবে একটি কর্মসূচি দেওয়ার তারা চেষ্টা করছেন এবং যেখানে রাজস্ব ব্যবস্থাপনা অর্থাৎ সরকারের তরফ থেকে যাতে এই সিদ্ধান্তটি বাস্তবায়ন হয় সেই লক্ষ্যে তারা যে ধরনের কর্মসূচি দেওয়ার সেটি দেওয়া হবে। তবে একটি বিষয় আপনি দেখতে পাচ্ছেন যে আসলে প্রত্যেকটা ডেস্কই কিন্তু এখনও ফাঁকা রয়েছে, অর্থাৎ অনেকেই কিন্তু এখানে রাজস্ব ভবনের কিন্তু বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী কিন্তু কাজে যোগ দেননি বা তারা কাজ করলেও ঢিমে তালে কাজ করছেন, অর্থাৎ কলম বিরতি যেটা বলা যায় সেটা কিন্তু খুব জোরালোভাবেই কার্যকর হচ্ছে। এবং এখানে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে। তারা যেটি বলেছেন যে সংস্কার কমিটির যে রিপোর্ট ছিল এনবিআর সংস্কার কমিটির, সেই রিপোর্টটি আমলে না নেওয়া হয়নি, আমলে নেওয়া হয়নি অধ্যাদেশ যেটা জারি করা হয়েছে সেখানে, এবং আমলে না নেওয়ার কারণে কিন্তু এটি যে সংকট সেটি থেকে যাবে এবং রাজস্ব ব্যবস্থাপনার যে সংকটটা দীর্ঘদিন ধরে চলে আসছিল সেটি কিন্তু চলমান থাকবে। অর্থাৎ শক্তিশালী একটি রাজস্ব ব্যবস্থা তৈরি করা এবং অভ্যন্তরীণ আয় বৃদ্ধির ক্ষেত্রে যে উদ্যোগ সেটি কিন্তু আসলে ভাটা পড়বে, যার ফলে কিন্তু তাদের এই কর্মসূচিগুলি নেওয়া হচ্ছে এবং আজকে যে কর্মসূচি দেওয়া হবে সেটি বাস্তবায়নের জন্য অর্থাৎ একটি শক্তিশালী সুন্দর রাজস্ব ব্যবস্থাপনা তৈরি করার জন্যই কিন্তু এটা করা হচ্ছে। অর্থাৎ সংস্কার কমিটির যে সুপারিশ সেটি বাস্তবায়ন করার জন্য তারা আজকে কর্মসূচি ঘোষণা করবে।